ক্ষুদিরাম বসু। আজকে আমার মন ভালো না।
আসতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to a new blog. হঠাৎ করেই মনের মণিকোটায় ভেসে উঠল সেই কলেজ জীবনের কথা, যেখানে পড়বো না বলে একসময় অনেক কান্নাকাটি করেছিলাম। আসলে গল্পটা বলাই যাক। আমার বরাবরই ইচ্ছে ছিল আমার মামার বাড়ি অর্থাৎ দিদার বাড়ির ওখানের কলেজ অর্থাৎ বাগনান কলেজে ভর্তি হওয়ার। সে মুহূর্তে ভর্তিও হয়েছিলাম, কিন্তু বাড়ির লোকের একটা টেনশানই ছিল, যেহেতু আমি একটাই মেয়ে আর অত দূর যাতায়াত করব, সবাই একটু বেশিই পজিটিভ ছিল আর কি। তাই সবাই বলল যে বাড়ির কাছাকাছি যেহেতু কলেজ রয়েছে এখানেই ভর্তি হয়ে যা। সেই মতো আমার একটা আঙ্কেলও ছিল, সেও বারবার বলতে লাগলো বাড়িতে কাছাকাছি ভর্তি করে দাও, অত দূরে গিয়ে লাভ নেই, পড়াশোনা করাটাই তো দরকার, এইভাবে বোঝাতে থাকলো। আর বাড়ির লোক তাই ভাবলো সত্যিই তো অত দূরে যাওয়ার একটা রিস্ক তো থাকেই, আর তখন হয়তো এতটাও অ্যাডভান্স আমি ছিলাম না। তো যাই হোক, সবার কথা শুনে ভর্তি হয়ে এলাম এই কলেজ অর্থাৎ Gangadharpur college. বাগনান কলেজে ভর্তি হয়েও আমাকে রিটার্ন করে এই কলেজেই ভর্তি হতে হলো। আর দেখলাম ছোটোবেলার সব বন্ধুরাও এই কলেজেই ভর্তি হয়েছে, তাই আর চাপ ছিল না, ছিল না কোনো ভয়। মুশকিল হলো ওরা সব পাস কোর্সে অ্যাডমিট নিয়েছে, আর আমার বরাবর ইচ্ছা ছিল পড়বো যখন অনার্সেই পড়বো। সেই মতোই অনার্সের সিট খালি ছিল না, কিন্তু আমার এই আঙ্কেলটা প্রচণ্ড হেল্প করেছিল আমাকে অ্যাডমিশন করানোর জন্য। তো যাই হোক, এটা হচ্ছে গঙ্গাধরপুর স্কুল আর এইটা হচ্ছে কলেজ। আমরা যখন পড়ছিলাম তখন এত চাকচিক্য ছিল না, এখন অনেকটাই সুন্দর হয়ে গেছে। কলেজটায় কাজ চলছিল, তাই আর ঢোকার ইচ্ছা হলো না, কারণ এখন আর সেই পরিচিত মুখগুলো আর খুঁজে পাই না। তো যাই হোক, এরপরেই আমাদের ইচ্ছা ছিল যে যখন বেরিয়েছি চলো একটু ঘুরে আসি। হ্যাঁ, বিএড কলেজের কথা তো বলতেই ভুলে গেছি। আমাদের বন্ধুদের প্ল্যানিং ছিল একটু ওদের আর কি যে পাস কোর্সে পড়বো, তেমন তো কোনো অ্যাম্বিশন নেই, কিন্তু আমার তো একটা অ্যাম্বিশন আলাদা ছিল, তাই আমি অনার্স নিয়েই ভর্তি হয়েছিলাম। আর পড়াশোনার ফাঁকে সেইভাবে টাইম আমার হতো না, আর যখনই হতো হয়তো অনেকটা প্ল্যানিং করেই বন্ধুদের সঙ্গে দেখা করতে হতো, কারণ আমাদের সবার সেম টাইমে ক্লাস ছিল না। আর আমাদের যখন মন যেত একসঙ্গে দেখা করা, সব দেখা করে আড্ডা দেওয়া, ফুচকা খাওয়া। তারপরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা বিএড কলেজের দিকে রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক সময় মানে আমাদের অনেক স্মৃতি আছে আর কি, মানে ঘুরতাম কলেজের ক্লাস শেষ হয়ে গেলে, মানে বেশ শান্ত মুগ্ধ পরিবেশে ভালো লাগতো আমাদের। আমাদের কলেজের স্টুডেন্টরা প্রত্যেকেই এইদিকে মানে যেত। আর বিএড কলেজের ওইখানে যে পরিবেশটা না, একদম মানে কি বলবো, পড়ালেখা করার মতো উপযুক্ত পরিবেশ, শান্ত স্নিগ্ধ, একদম চলার মধ্যে ফাঁকা জায়গায় কলেজটা ছিল।
পড়াশোনা, বন্ধুবান্ধব সব কিছু মিলিয়ে কখন যে 3টে বছর কেটে গেল আর কলেজ জীবনটা শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। আর এখানে এই যে বিএড কলেজের কথাটা যেটা বলছিলাম, মানে এই কলেজটা এতটাই শান্তিমুগ্ধ পরিবেশ যেখানে সময় পেলেই সবুজ অরণ্যের মধ্যে সময় কাটাতে চলে যেতাম আমরা প্রত্যেকেই। আজকে হঠাৎই মনে হলো যাই দেখি বিএড কলেজটার দিকে আর একবার। সত্যি বলতে লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আর আগের মতো নেই। মানে সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়েছে, পরিবর্তন ঘটেছে, কিন্তু পরিবর্তন ঘটেনি এই সবুজ প্রকৃতির আর এই সরু পিচ রাস্তাটার আর কলেজটার এই যে বীর বিপ্লবী ও কিছু মহান ব্যক্তিদের যে ছবি আঁকা রয়েছে তাতে যেন সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আর এইখানের প্রকৃতির সৌন্দর্যটা জাস্ট একবার দেখো। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে পড়াশোনার জন্য অরণ্যর মাঝে প্রকৃতির সুন্দর স্নিগ্ধ পরিবেশ দরকার। ঠিক সেরকমই একটা পরিবেশ, প্রকৃতির সৌন্দর্যটা জাস্ট চোখ মেলে দেখো। অ্যাকচুয়ালি সত্যি বলতে কলেজের চাকচিক্য থেকেও পড়াশোনার পরিবেশটা ভালো হওয়া দরকার এবং পড়াশোনাটাও উন্নত মানের হওয়াটাই দরকার, কারণ এটাই আমাদের স্টুডেন্ট লাইফের লক্ষ্য, পড়াশোনাটাকে ভালো করে করা। আর সত্যি বলতে আমি একটু চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ অনেক বছর যাওয়া হয়নি, আর কবে যাব সেটাও ঠিক নেই। তবে এই যে রাস্তাটা, এটা কিন্তু নতুন হয়ে ঢালাই দেওয়া হয়নি। আর এই দিকটায় আমরা যখন পড়তাম তখন এগুলো কিছুই ছিল না। আর রাস্তাটা এতটাই মানে ইটগুলো এমনভাবে এবড়ো খেবড়ো অবস্থা হয়ে পড়ে আছে যে আমার স্কুটি নিয়ে ওখানে যাওয়া সম্ভব ছিল না, কারণ তাহলে আমার স্কুটির চাকা আর আস্ত থাকবে না। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর জাস্ট ভিউটা একবার দেখো, এত সুন্দর, মানে মানে মনে হচ্ছে না একটা কোথাও একটা বাইরের কোনো জায়গা, খুব সুন্দর একটা প্রকৃতির পরিবেশ। আসলে পড়াশোনার জন্য এরকমই মনমুগ্ধকর পরিবেশ যেটা দরকার আর কি। তো দেখলাম অনেক কিছু নতুনত্ব হয়ে গেছে, মানে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, সব কিছুর উন্নতি ঘটে, আর এটাও ঠিক সেরকমই। আর এখানে দেখলাম একটা নতুন স্কুল হয়েছে, আবার কলেজের মানে Gangadharpur কলেজের শাখাটাও এখানে একটা হয়েছে, আবার একটা স্কুলও হয়েছে। আর ওই যে টিনের চালাটাতে ওর নিচেতে দেখলাম, মানে অ্যাকচুয়ালি ওখানেই দেখলাম যে টিচার পড়াচ্ছেন বাইরের স্টুডেন্টদের। খোলামেলা পরিবেশ দেখতে দেখতে স্টুডেন্টরা পড়াশোনা করছে, এটা ওদের পড়াশোনার জন্য অনেক ভালো। আর এই জাস্ট ভিউটা দেখো, মনে হচ্ছে না একটা কোনো বাইরের কোনো জায়গায় ঘুরতে গিয়েছি সত্যি, মানে এত সুন্দর। আর এখানে আবার এই যে বিএড কলেজের অ্যাকচুয়ালি এটা ব্যাক সাইড, এখানে আবার চাষি ভাইরা নানা রকম সবজি চাষ করেছে দেখছি, মানে অনেক রকমের সবজি দেখলাম চাষ হচ্ছে। আর এই যে পুকুর ধারটা, এই পুকুর ধারটা খুবই সুন্দর, মানে এক একদম মানে গ্রামের মন মুগ্ধকর পরিবেশ। আর ওইখানে আবার স্নানঘাট করাও রয়েছে, সবাই স্নান করছিল দুপুরে যেহেতু, ওই জন্য ওই সাইডে গেলাম না। আর এই যে দেখো গ্রামের বৈশিষ্ট্য, এই যে গাছে গাছে ঘুঁটে দিয়েছে কাকিমারা, গ্রামের কাকিমারা। তো যাই হোক, এই দেখো জাস্ট ভিউটা। এ তো বলছে যে আমার খুবই ভালো লাগছে, সত্যি জায়গাটা অনেক অনেক সুন্দর। এ বলছে আমার মন ভালো নেই, কিন্তু এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। আর গাছগুলো এত শোয়ানো রয়েছে পুকুর পাড়ে এদিকে, মানে গাছগুলোতে অতি সহজেই ওঠা যেতে পারে। তো এই যে এই গাছের ফাঁক দিয়ে বলছে আমার একটা ছবি তোলো দেখো ঘুঁটে নিয়ে। তো এই দেখো ঘুঁটের সঙ্গে একটা একটা পিক তুলেই ছাড়লো। তো যাই হোক, এই যে গাছগুলো আছে, গাছগুলো কি সুন্দর, মানে আর এদের শিকড় পাকড়গুলোও খুব মানে হয় না, মানে এই দেখো গাছের এদিকটা কি সুন্দর দাঁড়ানোর জায়গা আছে, মানে অতি সহজেই গাছগুলোতে ওঠা যাবে। আর এ বললে দেখো আমি গাছে উঠছি, আর পড়ে গেলে ধরে নিও কিন্তু। যাই হোক, আমি বললাম বেশি উঠিস না, কারণ পড়ে গেলে ধরতে পারবো না, পুকুরে পড়বি সটা। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছিলাম ওদেরকে যে চল যাবি ওইদিকে, ও বললো না আর যাবো না, অনেক টায়ার্ড হয়ে গেছি ঘুরে ঘুরে, এবার চলো। বা গঙ্গাধরপুর এসছি আর এই কাকুর ফুচকা খাবো না তাই কখন হয়, কাকু ফুচকাটা দারুণ বানায়। যাই হোক, ফুচকা খেয়ে আমরা চললাম বাড়ি। আর এই যে যাওয়ার পথে দেখলাম একটা ক্যাফে হয়েছে, রোদ্দুরের লাইট ভার্সন আর কি, খুব সুন্দর করেছে ছোটোখাটো, যেহেতু বন্ধ ছিল ওই সময়। তো আমরা যাচ্ছিলাম, খুব আনন্দ হয়েছে, দিনটা খুব মজার, মানে খুব আনন্দের সঙ্গে আর কি কাটলো। তো যাই হোক, যাওয়ার বাড়ি ফেরার পথে একটু ফল কিনে নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।